নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি মজার রেসিপি। আর এই মজার রেসিপিটি এতটাই সহজ আর খুব অল্প সময়েই বানানো যায়। আর এই রেসিপিটি পুরোটা দেখলে আপনারও এটি বানাতে ইচ্ছা করবে। চলুন আমরা দেখি এখানে কি কি লাগছে। আমি এখানে একটি বিটকে ভালো করে গ্রেট করে নিয়েছি। বিটটা আমার ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প করে হাতের মুঠোয় নিয়ে আমি এই বিট থেকে ওর রসটা বার করে নেব। দেখুন, আমার এখানে রসটাও বার করা হয়ে গেছে। এইবার আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে আমি দিয়ে দেব ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি আর এর ভিতর দিয়ে দেব 1 টিস্পুন লবণ আর সাদা তেল। লবণটা এখানে স্বাদ মতো দেবেন। আমি এখানে 2 চামচ সাদা তেল ব্যবহার করে ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। আর একটু মেখে নিয়েই আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আমি ছোটো বাটিটাতে অর্ধেক রেখেছি আর বড় বাটিটাতে তার ডবল রেখেছি। মানে এই বড় বাটিটাতে যা আছে তার অর্ধেক ছোটো বাটিতে আছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো ডো বানিয়ে নেব। দেখুন, আমার এখানে একটা ডো বানানো হয়ে গেছে। এবার আমি একটা সাইড করে রেখে আমি ছোটো বাটির আটাটা মেখে নেব। এতে আমি ওই বিটের যে রসটা ছিল সেটা দিয়ে মেখে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। দেখুন, এখানে আমার পুরোটা মাখা হলো না, তার জন্য আমি ওই বাটি ধোয়া বাটিতেই জল দিয়ে পুরোটা দিয়ে আমি এখানে ডো বানিয়ে নিলাম। তারপর ছোট ছোট নাচি করে নিয়েছি। আমি এখানে 5টা বানাবো তাই। আর সাদা ময়দাটা দিয়ে আমি এখানে 10টা নাচি কেটে নেব। এখানে আমার 10টা নাচি কাটা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে গোল গোল করে নাচির শেপ দিয়ে নেব। আমার এখানে সবগুলো নাচিরই শেপ দেওয়া হয়ে গেছে। তারপর আমি সাদাগুলোর নাচির শেপ দিয়ে নেব। দেখুন, এখানেও আমার সব নাচিগুলোর শেপ দেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে বেলতে লাগবো। আমি একটা সাদার একটা নাচি নিয়েছি আর এখানে সাদা ময়দা দিয়েই আমি এটাকে বেলবো। একটু পাতলা করে বেলবো। দেখুন, বেশ পাতলা করে আমি একটা নাচি বেলে নিয়েছি, রুটির মতো করে বেলে নিয়েছি। আমার একটা নাচি বেলা হয়ে গেছে। আমি আরেকটি ভালো করে বেলে নেব। এটা একটি পাত্রে তুলে নিয়েছি। আমি আবারও আরেকটি নাচি ভালো করে বেলে রুটির মতো করে নিয়েছি। এইবার আমি একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। এখন আমার লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে।
এগুলোকেও আমি সেই প্লেটটাতেই তুলে রাখব। আমার সবগুলো প্লেটে তোলা হয়ে গেছে। আমি আরেকটি বিট দিয়ে মাখা ওই নাচিটাও বেলে নেব। এটাও আমি পাতলা করেই বেলবো। দেখুন, এখানে আমার ওই নাচিটাও বেলা হয়ে গেছে। এবার এটাকেও আমি একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে নেব। ঠিক সাদাটার মতনই সেম একই প্রসেসে আমি এটাকে কেটে নেব। দেখুন, এখানে আমি সেমভাবেই কেটে নিলাম। এবার ওই একই পাত্রে আমি এইগুলোকেও তুলে নেব। এবার আমি চাটু বেলেনে সাদা রুটিটাকে নিয়ে নিয়েছি, আর এর উপরে লাল রুটির পিসগুলো দিয়ে আমি ওপরটাকে ডিজাইন করে নেব। আমি সবগুলো পরপর ছোট থেকে বড়টাকে দিয়ে আমি পুরোটাকে ভরাট করে দিয়েছি। তারপর নিচের দিকে সাদা দিয়ে আমি আবারও এটাকে ছকছক করে একটা ডিজাইন করে নেব। দেখুন কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হচ্ছে। আবারও আমি লাল লাল পিস দিয়ে এইভাবে ডিজাইনটা করে নেব। দেখুন, এইবার আমি একটা টিফিন কোটোর মুটকি বা একটা কোটোর মুটকি নিয়েছি। আপনারা যে কোনো একটা গোল কিছু নেবেন, ওটা দিয়ে এর ওপর দিয়ে ওটাকে পুরো ভালো করে কেটে নেবেন। আমি টিফিন কোটোর মুটকি দিয়ে চাপ দিয়ে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমার এটা কাটা হয়ে গেছে। আমি কত সুন্দরভাবে এটা তৈরি করে নিয়েছি। আমি একইভাবে আরও 5টা তৈরি করে নিয়েছি। এবার একটা নিয়েছি, তারপর আমি ওটাকে চাটু বেলনের উপর রেখে ভিতরে আমি পুর হিসেবে সন্দেশ দিয়েছি, আর একটু জল দিয়ে দুই মাথাতে একটু দিয়ে নিয়ে আঠার কাজ করবে এটা। তারপর আমি দুই মাথার সাথে আটকে দেব। দেখুন, তারপর আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুখগুলোকে বন্ধ করে দেব। একটু ভালো করে চেপে দেবেন, না হলে তেলের মধ্যে খুলে যেতে পারে। দেখুন, আমার এটা তৈরি হয়ে গেল। আমি একইভাবে আরও 5টাকে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করছি।
দেখুন, আমার সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি প্লেটে। দেখুন, এখানে দেখতে কতটা সুন্দর লাগছে। আপনি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আপনার কাছে সবাই রেসিপিটা জানতে চাইবে। এবার আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে আসলে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি এটা সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলটাই ইউজ করবেন। তেলটা সামান্য গরম করেছি আমি, খুব বেশি গরম তেলে এটাকে দেব না। তেলটা একটু গরম হলেই আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব আর আস্তে আস্তে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, আমার এটা এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি হালকা হালকা উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ততটাই ভালো লাগে।